জানি না আমি, জানো কি তুমি, কিভাবে প্রেমেতে পড়েছি আমি।
একটা কিনতে গিয়ে কিনে নিয়ে আসলাম অন্য আরেকটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বের হব বের হব করে আর বেরই হওয়া হয় না। আজকে হুট করেই চলে গেলাম উত্তরা স্কোয়ারে টুকটাক প্রয়োজনীয় কিছু জিনিস কেনার জন্য, কিন্তু উদ্দেশ্য করে গিয়েছিলাম একটা কিনবো, আর গিয়ে নিয়ে আসলাম অন্য আরেকটা। যেটা কেনার কথা ছিল সেটা কেন কিনলাম না তা আপনাদের সাথে বলছি। এই শপটাতে ফার্স্ট টাইমই যাওয়া হয়েছিল। অনলাইনে তাদের পেজের প্রোডাক্টের প্রাইস একরকম দেওয়া ছিল, আর যখন শপে গেলাম তখন দেখলাম অনেক ডিফারেন্স। এই কারণেই আনা হলো না। ভুলটা আসলে তাদের না, ভুলটা আমারই। ওইখানে অফার প্রাইস লেখা ছিল আর আমি ওইটা না দেখেই চলে গিয়েছি। আর অফারটা তো এখন নেই, তাই রেগুলার প্রাইসটাই চলছে এখন তাদের প্রোডাক্টে। আমিও ভাই বড় কিপটুস, এত দাম দিয়ে কেন কিনবো, কিছুদিন পর আবার যখন অফার আসবে তখন কিনে নিব। তাই আমি এটা না কিনে অন্য আরেকটা কিনে নিলাম। কেনাকাটা শেষ করে ওই দোকানটা থেকে বের হতে না হতেই সামনে দেখলাম সুন্দর একটা দোকান। দোকানটাতে ঢুকতে একটা পার্স চোখে পড়লো। সামনে যেহেতু আমাদের বাড়িতে বিয়ের অনুষ্ঠান আছে, তো একটা পার্স কেনার প্রিপারেশন আছে, তো এই কারণে পার্সটা দেখতেছিলাম। ব্যাগটার প্রাইস ছিল 2200 টাকা, যা আমার কাছে মনে হয়েছে খুব বেশি চেয়ে ফেলেছে। এইটা 1100 বা 1000 টাকা হলে পারফেক্ট হতো। অন্য যা ব্যাগ ছিল তাও দেখতেছিলাম, বাট পছন্দ হয়নি। তো আমার খালামণি ওয়ালেট দেখতেছিল আঙ্কেলের জন্য, বাট তারও একটা পছন্দ হয়নি, তাই রেখে দিয়েছে। যতটুকুই পছন্দ হয়েছে, বাট প্রাইস একটু বেশি চেয়েছে, যেহেতু শপিং মলের ভিতরে দোকান, এই কারণেই হয়তো বা। বাট এইখানে এই জুয়েলারিগুলো কি বলবো, সামনাসামনি এত সুন্দর ছিল আর প্রাইসও খুব রিজনেবল ছিল। ওইখান থেকে দুইটা রিং কিনেছি, ভিডিও করা হয়নি। তো মার্কেট থেকে বের হয়ে গেলাম আর সামনে একটা ভ্যান পেলাম। ভ্যানে খুব কিউট কিউট সুন্দর সুন্দর গেঞ্জি টপ সেট বিক্রি করতেছিল, তো দেখতেছিলাম কিছু পাওয়া যায় কি না, আর উদ্দেশ্য করে এসেছি এগুলো নিয়ে যাব যদি পাই। তো চারটা গেঞ্জি আর একটা জামা নিয়েছি, অবশ্যই বাড়িতে গেলে আপনাদের সাথে শেয়ার করব। রাস্তার পাশে একটি মামা সিনারি আর মিরর নিয়ে বসেছিল। তো মিররগুলো দেখতে অনেক সুন্দর ছিল। আমার মিরর এত পছন্দ, আমার খুব ইচ্ছে আমার ঘরে অনেক বড় একটা মিরর থাকবে। তো আমি মিররের প্রাইস জানার জন্য মামার দোকানে গিয়েছিলাম। তো আমার কাছে রাউন্ড শেপের একটি বড় মিরর চেয়েছিল 2800 টাকা। আর সামনে আয়না পেয়ে আমরা দুইজনে সব সময়ের মতো ভিডিও আর ছবি তোলা শুরু করে দিয়েছি এই ফুটপাতের মধ্যেই।